Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের একটা ছোট ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা একটা স্পেশাল ডে ছোট করে সেলিব্রেট করছিলাম, তো তার ব্লগ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আপনাদের সঙ্গে আমি আমার সমস্ত আনন্দ খুশি শেয়ার করি, তা ভাবলাম এটাও শেয়ার করি। তবে কিসের স্পেশাল ডে সেটা কিন্তু দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আমি দুপুরবেলা রাতে যে খাওয়া দাওয়া হবে তার ব্যবস্থা করে নিচ্ছি। আমি করেছিলাম চিকেন বিরিয়ানি, কারণ আমাদের এই পার্টিটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম যে বাইরে থেকেই অর্ডার করব খাবার, তারপরে ভাবলাম বাড়িতেই করি, বাড়িতেই ভালো লাগে খেতে, আর নিজেদের লোকের জন্য রান্না করতেও কিন্তু ভালো লাগে। তো আমি আজকে করছি চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে তারপরে করে নিয়েছি, তারপরে ভাত করে নিয়েছি, এবার বিরিয়ানির লেয়ারটা করে নিচ্ছি। তো বিরিয়ানি হয়তো দোকান থেকে কিনলে অন্যরকম হতো, তবে আমার বাবা মা ছিল আমাদের সঙ্গে, তো বাবার খুব ইচ্ছে ছিল যে আমার হাতে চিকেন বিরিয়ানি খাবে। আমার হাতে চিকেন বিরিয়ানি খেতে আমার বাবা খুব ভালোবাসে। আর এই বিরিয়ানিটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, আগে কিন্তু আমি এটা জানতাম না। মানে বিরিয়ানি আমি খুব একটা আগে বিয়ের আগে নিজের হাতে কিন্তু করতাম না। তো যাই হোক, ভাবলাম যে বাড়িতেই করি, বাড়িতেই টেস্টও ভালো হয় আর হেলদি হয়, পরিমাণে কোনো ব্যাপার থাকে না, যত খুশি খাওয়া যায়। তো প্রথমে এভাবে বিরিয়ানিটা আমি লেয়ার করে ওপর দিয়ে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, যাতে একদম দোকানের মতো লাগে। এবার এটা স্টিমে দিয়ে আমি চলে এসেছিলাম রেডি হতে। তো রেডি আমি মোটামুটি হয়ে গিয়েছিলাম। তবে বন্ধুরা, আপনারা আমার ব্লগ যারা দেখেছেন আগে, তারা দেখেন যে আমি খুব একটা কিন্তু মেকআপ বা সাজগোজ পছন্দ করি না, কিন্তু যেহেতু স্পেশাল দিন, তো স্পেশাল দিনে তো একটু সাজগোজ করতেই হয়। তো আমি এমনি শাড়ি টাড়ি পরে রেডিই ছিলাম। তো সাগরিকা আসার পরে বললাম যে একটুখানি আমাকে কাজল আইলাইনারটা একটু পরিয়ে দাও,
ये आर्टिस्ट है, ये आर्टिस्ट का
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি ওটা একা পরতে পারি না, তাই জন্য পরিয়ে
आर्ट है।
और ये अभी गिनी पिग है।
দিচ্ছে। আর এদিকে আমার যাও এসছে, তো সবাই মিলে বেশ মজা করছি, মজা করতে করতে সাজছি,
कुछ भी हो सकता है।
हाँ, कुछ भी हो सकता है।
এগুলোই কিন্তু ভালো লাগে।
अगर भूकंप आ जाए तो कुछ भी हो सकता है।
তো এইদিকে আমার যাও এসেছে, তো যা অফিস থেকে এসেছে বলে ও সাজগোজ করে কিছু আসতে পারেনি।
डिस्को आईलाइनर हो।
তো বললো দিদি একটু সেজে নিয়ে, বলছি হ্যাঁ সেজে নে, সাজার জিনিস তো সবই রয়েছে। ও সাজার পরে আমরা ওদিকে সাজছি, এদিকে সবাই বসে গল্প করছে। তো আমার সাজগোজ হয়ে যাওয়ার পরে এই যে আমার ফুল মেকআপ। তো আমি শাড়ি পরতে ভালোবাসি বলে শাড়িই পরেছি। তো আপনাদের আমার এই সাজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমি খুব ভালো সাজতে পারি না, মেকআপও করতে পারি না, তবু তার মধ্যে যেটুকুনি পারি।
তো এদিকে আমার কর্তামশাইও রেডি হয়ে চলে এসেছে। তো ভাবলাম একটু ফটো ফটো তুলে নিই। তিনি আবার ফটো তুলতে খুব একটা ভালোবাসেন না, ধরে বেঁধেই নিয়ে আসতে হয়। তো যাই হোক, তা ফটো তোলার পরে চলে এসেছি কেক কাটতে। বন্ধুরা, কেকের ওপর ট্যাগ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা যে এটা Anniversary কেক। তো আমাদের Anniversary ছিল, শুধু আমাদের নয়, আমার জা দেওরেরও Anniversary ছিল।
এমজে
তো তার জন্যই একই সঙ্গে আমরা কেক কাটছি। যে কেকের ওপর নাম লেখা আছে, তো এই নাম লেখার নিয়েও আমাদের মধ্যে একটু হাসি মজা হচ্ছে যে এরকম শর্টে নাম লিখেছে কীরকম।
এমজে আর একে না, মনে হচ্ছে দুজন সুপারি কিলার।
তো যাই হোক, তো এই হচ্ছে যে বন্ধুরা একসঙ্গে থাকলে থাকলে এই হাসি মজাটাই কিন্তু একটা আলাদা ব্যাপার। খাওয়া দাওয়াটা কিন্তু এক্ষেত্রে কোনো ম্যাটার করে না। তো সবাই মিলে কেক কাটছি। তো খুবই ছোট আয়োজন ছিল, গেস্ট কিন্তু যে খুব বেশি ছিল তা না। সুকল্পদা, সাগরিকাদি, আর এদিকে আমার মা, বাবা, শাশুড়ি মা আর দেওর যা, এই কয়েকজনই ছিলাম। খুব বেশি কিন্তু লোকজন আমরা বলিনি। তো সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে, কেক খাওয়া খাওয়াই চলছে। তো ওইদিকে আমি আমার কর্তার গালে একটু ক্রিম মাখিয়ে দিয়েছি, তো আমার গালটা এখনও বেঁচে আছে, কেউ লাগায়নি। এই সাগরিকাদি আর সুকল্পদাকে আপনারা কিন্তু চেনেন, আগেও আমার অনেক ব্লকে দেখেছেন। যেমন ওর বাড়িতে পিকনিক হয়েছিল, তখন আমরা গিয়েছিলাম একসঙ্গে। তারপরে ওর ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম। সব কিছুতে কিন্তু ওদের আপনি দেখ। তো আমাদের যে কোনো খুশিতে আনন্দে ওরা থাকে পাশে, আমরাও থাকি। তাই আমাদের মধ্যে একটা অদ্ভুত ভালো বন্ডিং আছে যে আমরা যেখানে যাই মানে আমাদের মধ্যে একেবারে একটা জমে যায় ব্যাপার। তো ওদের বাড়িতে গেলেও আমাদের কোনো সময় জ্ঞান থাকে না, আমাদের বাড়িতে এলেও ওদের কোনো সময় জ্ঞান থাকে না। তো এইদিকে আমার দেওর যা দুজন মিলে একটু কেক মাখামাখি খুনসুটি করছিল। তারপরে দুই ভাই দুজনকে কেক খাইয়ে দিল। এই যে আমার গালটা কিছুক্ষণ বেঁচে ছিল, তারপরে আবার কেনাকে মাখিয়ে দিয়েছে। তো এইদিকে গিফট দেওয়া চলছে। সাগরিকা একটা আমাকে একটা শাড়ি আর ওকে একটা টি শার্ট দিয়েছে। আর মা বাবা কেকটা স্পন্সর করেছিল, আর দেওর যা আমাদের একটা গিজার দিয়েছে। তো কেক কাটা হয়ে যাওয়ার পর একটু ফটোশ্যুট চলছে, সবাই একটু বসে আছে, গল্প করছে। তো আমাদের এই পার্টিটা যেহেতু রাত্রে ছিল তখন কিন্তু ভালোই রাত হয়ে গেছে, কিন্তু আমাদের কাউকে দেখে কিন্তু বন্ধুরা মনে হচ্ছে না যে রাত হয়ে গেছে। সবাই বেশে বসে বসে গল্প করছি।
তারপরে একটু দুই মার সঙ্গে আমি একটু ফটো ফটো তুললাম। এরপরে আমার মা বললো তার জামাইয়ের সঙ্গে একটু ফটোশ্যুট করবে, তো জামাইও এসে একটু পোজ দিয়ে দিল। তো তারপরে যেহেতু রাত হয়ে যাচ্ছে বেশি, তাই মা
এই যে মা নিরামিষ খাচ্ছে, মা জন্য তেমন কিছু করিনি, ফ্রাইড রাইস আর চিলি পনির।
বাবা এরা সবাই খেতে বসে গেছে। মায়ের জন্য আমি একটু, মা মানে আমার শাশুড়ি মায়ের জন্য একটু নিরামিষ করেছিলাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
এদিকে আমার মা আর বাবা খাচ্ছে আলু
এইদিকে বাবা মা বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানি করেছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমরা বসে বসে তখনও গল্প করছি। আর এইদিকে আমার বাবা তখনও ঘুমায়নি, হেঁটে বেড়াচ্ছে, বলছে খেয়েছি একটু হজম করি, তাই জন্য এদিকে হাঁটছে, সবাই মিলে বসে গল্প করছি। বন্ধুরা, এই ছিল আমাদের Anniversary ছোট্ট একটা ব্লগ। আমরা খুবই আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগলো। আমাদের সঙ্গে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কততম Anniversary গেস করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।